সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন পার্শ্ববর্তী ইউনিয়ন চাপিলা, চাপিলা ইউনিয়নের সম্মানিত সভাপতি মাওলানা মোহাম্মদ আবেদ আলী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এবং পাঁচই আগস্টে সেই সমস্ত ছাত্র ছাত্রী শহীদানদের রুহের মাগফিরাত কামনা করে আজকের এই দোয়ার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত বিভিন্ন ইউনিয়ন থেকে সভাপতি, সেক্রেটারি, ওয়ার্ড থেকে আগত সেক্রেটারি, সভাপতি ও আমার ছাত্র শিবিরের সাথী সদস্য সমর্থক ভাইরা এবং অত্র এলাকার সমস্ত জনসাধারণ ও কচিকাঁচা শিশুরা, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সময় সংকীর্ণ, মাত্র তিন মিনিট সময়। প্রিয় দর্শক, আপনারা জানেন আজকের এই আজকের এই অনুষ্ঠান শুধু জামাত ইসলামের জন্য নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এবং পাঁচই আগস্টে যারা দেশকে স্বাধীন করবার জন্য যে সমস্ত শিশুরা ছাত্ররা জীবন দিয়েছিল, তারা শাহাদত বরণ করেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করার জন্য আজকের এই অনুষ্ঠান। যেনারা এই আজকের এই অনুষ্ঠানে আশেপাশে থেকে যতদূর মাইকের আওয়াজ যায়, যেনারা আসবেন না, তেনারা ওই সমস্ত শহীদানের সঙ্গে গাদ্দারি করছেন। যার সন্তান হারিয়েছে সে জানে সন্তানের ব্যথা ব্যথা বেদনা, যে যার সন্তান হারিয়েছে ওই মা জানে তার সন্তানের কি ব্যথা বেদনা। অথচ আপনারা আজকে বসে আছেন, আপনাদের একটু লক্ষ্য করা দরকার। আজকে দোয়ার অনুষ্ঠান, সমস্ত শহীদানদের দোয়ার অনুষ্ঠান হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেছিলেন ওরা আমাদের নূরকে নিভায় দিতে চায়, ইসলামকে নিভায় দিতে চায়, কিন্তু আল্লাহ বলেছেন আমি আমার নূরকে উদ্ভাসিত করতে চাই, যদিও কাফেরদের ভালো না লাগে। যারা চেয়েছিল এই জালেম সরকার, শেখ হাসিনা সরকার, যারা চেয়েছিল জামাত ইসলামকে বাংলার বুক থেকে উৎখাত করে দেবে, দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি সবকে উৎখাত করে দেবে, মসজিদ মাদ্রাসা বন্ধ করে দেবে, ভারতের অঙ্গরাজ্য প্রতিষ্ঠা করবে, যারা চেয়েছিল তারা অবশ্যই পারে নাই, কারণ আল্লাহর এই আয়াত কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহ তাআলা যেহেতু ঘোষণা করেছেন আমি আমার দিন প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা দল মত নির্বিশেষে আমরা সকলে চলে আসবো। ওরা আজকে যারা দেলোয়ার হোসেন সাঈদীকে বলেছিল ধর্ষক, আজকে ওরা ধর্ষক প্রমাণিত হয়েছে। সালমান এফ রহমান একজনের বউকে নিয়ে আসে রাখেন, আইনজীবী আনিসুর রহমান আরেকজনের স্ত্রীকে নিয়ে আসে রাখছেন। পার্শ্ববর্তী পলক নায়িকা না হলে ঘুম হয় না। ওই স্বৈরাচারী সরকার, তোমরা তো ধর্ষক, তোমরা দেলোয়ার হোসেন সাঈদীকে ধর্ষক বলো, লজ্জা করে না? বাংলাদেশের মানুষ জানিয়ে তোলো, এখন জাগতে হবে, সময় এসেছে, যারা ধর্ষক তাদের প্রমাণ করতে হবে। ওই ধর্ষক আবার তওবা করে আমাদের দলে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকে ওরা আমাদের শিক্ষাঙ্গনকে ফেলেছে, আজকে আমাদের ছাত্রদেরকে হত্যা করেছে, আজকে শেয়ার বাজারকে ধ্বংস করে দিয়েছে, সারা বাংলাদেশকে ওরা ভারতের হাতে বিক্রি করে দেওয়ার জন্য গ্যাসের লাইন চালু করে দিয়েছে, বাংলাদেশের উপর রাস্তা চালু করে দিয়েছে। ভারত থেকে ছাব্বিশ হাজার লোককে নিয়ে এসে বাংলাদেশে চাকরি দেওয়া হয়েছে, আমার দেশের যুবকেরা চাকরি পায় না। এই বাংলার জনগণ, এই আওয়ামী লীগের গোষ্ঠী, তোমরা জানো না তোমার সন্তান চাকরি পায় না, অথচ তোমার লজ্জা করে না যে তোমার সন্তান চাকরি পায় না, ভারতের লোক চাকরি পায়। এদেশের আলেমদেরকে হত্যা করবার জন্য ভারত থেকে সেনাবাহিনী নিয়ে আসা হয়েছিল, ভারত থেকে পুলিশ ভাড়া করে নিয়ে আসা হয়েছিল আমার দেশের ভাইদেরকে হত্যা করার জন্য। আজকে তাদেরকে হত্যা করার জন্য ভারত থেকে লোক নিয়ে আসলো। আপনি বোঝেন না আপনার সন্তানকে হত্যা করা হচ্ছে, আপনি খালি সারা জীবন আওয়ামী লীগ আওয়ামী লীগ করেন, পনেরো বছর আওয়ামী লীগ করেছেন, আপনি জানেন না আপনার আওয়ামী লীগের নেতারা কত বড় চোর। লক্ষ লক্ষ টাকা বের হচ্ছে বাসায় থেকে, কোটি কোটি টাকা বের হচ্ছে বাসায় থেকে, আজকে সেখানে এত টাকা বের হয়। আওয়ামী লীগের অনেক ভাই বলেছেন, আগে জানি না আমার নেতারা এত বড় চোর। আওয়ামী লীগের লোকরা বলেছে আর আওয়ামী লীগ করবো না, এখন আমরা একটা ইসলামী দলে ফিরে আসতে চাই। তাই উদারত আহ্বান জানাই আপনারা সব চলে আসুন ইনশাআল্লাহ। সর্বশেষ কথা হলো যে ভারত থেকে যে ফারাক্কার বাঁধ খুলে দেওয়া হলো, ওরা বলে আমরা হিন্দুদেরকে খুব ভালোবাসি, কিন্তু আমরা, আপনারা কি হিন্দুদেরকে ভালোবাসেন? রাত বারোটার সময় আপনি ফারাক্কার বাঁধ খুলে দিলেন, ফারাক্কার বাঁধ খুলে দেওয়ার পরে শত শত হিন্দুর বাড়ি ডুবে গেছে, গেছে কিনা? তাহলে আপনি কি ভালোবাসেন আপনার হিন্দু ভাইদেরকে যাদের বাড়ি ঘর ডুবাই দিচ্ছেন? মুসলমানের বাড়ি ঘর নয় ডুবাই দেন ভালো কথা, কিন্তু ওদের বাড়ি ঘর ডুবাই দিচ্ছেন কেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি সকলকে, আসুন আমাদের এই ছায়াতলে, আমাদের এই বাংলাদেশ জামাত ইসলামের সকল ছায়াতলে চলে আসবেন। আমরা সকলকে উদারত আহ্বান জানাচ্ছি, আমরা আমাদের আপনাদের বুকের সঙ্গে বুক লাগায়া আমরা একের সঙ্গে বাংলাদেশে বসবাস করতে চাই। আর হাঙ্গামা নয়, সন্ত্রাসী নয়, চাঁদাবাজ নয়, আমরা এদেশের মানুষ, আমরা বাঙালি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলেমিশে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পড়েছিল। এবাতিল আল্লাহর স্লোগান শুনে এদেশ ছেড়ে, বাংলার জমিন ছেড়ে দিল্লি যেতে বাধ্য হয়েছে। আল্লামা সাঈদী বলেছিলেন, বাংলার জমিনে জায়গা হবে না, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। তার কথা কি সত্য হয়েছে? তার এমন কথা কোনো কথা নাই যা আজকে আমরা তার কথা সেই ভবিষ্যৎবাণীর মিল পাচ্ছি না। এ পর্যায়ে কথা নিয়ে আসছেন ভাই মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। নতুন ভাবে গত পাঁচই আগস্ট বাংলাদেশকে যে স্বাধীনতা অর্জন করিয়েছে যে বীর ছাত্ররা, সেই ছাত্রদের শাহাদাতের কবুলিয়ত কামনা করে আমি সংক্ষিপ্ত কথা বলছি। আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে এসেছেন, লিল্লাহে তাকবীর। আব্দুল হাকিম ভাইয়ের আগমন, লিল্লাহে
তাকবীর, জামাত নেতার আগমন, শুভেচ্ছার স্বাগতম। হাকিম ভাইয়ের আগমন, জননেতার আগমন। এ পর্যায়ে কথা নিয়ে আসছেন শ্রদ্ধেয় দায়িত্বশীল নাটোর জেলা শাখার সম্মানিত আমির ডক্টর মীর নুরুল ইসলাম। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
নাজিরপুর ইউনিয়নের পুরুলিয়া কর্তৃক আয়োজিত আজকের এই দোয়ার মাহফিল এবং আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বড়াইগ্রাম গুরুদাসপুরের জনমানুষের নেতা সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা আব্দুল হাকিম, সম্মানিত জামাত নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, অন্যান্য দলের নেতৃবৃন্দ, আমার সম্মানিত দোকানদার ব্যবসায়ী ভাইরা, সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আন্দোলনের ফসল রাক্ষসী দানব হায়না শেখ হাসিনার কবল থেকে দেশকে আল্লাহ উদ্ধার করেছে। সেই রবের দরবারে সেজদায় অবনত হচ্ছি যে রব্বুল আলামিন আমাদেরকে ভারতের তাবেদার, গোলাম, রাক্ষসী, সন্ত্রাসী, দুর্নীতিবাজ শেখ হাসিনার কবল থেকে দেশ ও জাতিকে উদ্ধার করেছে। সংগ্রামী ভাইয়ের আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ তাসলিমান তাসলিমাত এবং বিভিন্ন সময় যারা শাহাদাত বরণ করেছেন, আমার নেতা বিশ্ব বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম প্রধান মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আলী আহসান মুহাম্মদ রাহিমাহুল্লাহ, আব্দুল কাদের মোল্লা রাহিমাহুল্লাহ, কামারুজ্জামান রাহিমাহুল্লাহ, মীর কাসেম রাহিমাহুল্লাহ, যারা যাদের অন্যায়ভাবে ফাঁসি দিয়ে দুর্নীতি করে সন্ত্রাস করে তারা মনে করেছিল তারা পার পেয়ে যাবে। সম্মানিত ভাইয়ের আমার, যারা কারাগারে শাহাদাত বরণ করেছেন, বিশ্ব আলেমের শিরোমণি, বাংলাদেশের যাকে কোরআনের পাখি বলা হয়, সেই মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, যার পদচারণায় শুধু বাংলাদেশ নয়, বিশ্বের অসংখ্য জায়গাতে ইসলাম গ্রহণ করে এবং দেশকে দেশে কোরআনের দায়ী হিসাবে যিনি গোটা দুনিয়াতে পরিচিত হয়েছেন, সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আল্লাহর দরবারে আল্লাহর দরবারে শাহাদাত কবুলিয়াতের জন্য প্রার্থনা করছি, আল্লাহ তুমি কবুল করো। সম্মানিত ভাই আমার, দেলু রাজাকার দেলোয়ার হোসেন সাঈদীকে বানানো হয়েছে, কাদের কসাইকে, কাদের কসাই আব্দুল কাদের মোল্লাকে বানানো হয়েছে। আমরা দেখছি এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি কি হালিম, সাদিকা হালিম, সাদিকা হালিম বলছে আব্দুল কাদের মোল্লা আমার শিক্ষক, তিনি তিনি কাদের কসাই ছিলেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞানের সেরা শিক্ষক আব্দুল কাদের মোল্লাকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। আমরা যদি দেখি অধ্যাপক গোলাম আজম, তার সুযোগ্য সন্তান মেজর জেনারেল আমান আল আজমিকে মায়না ঘরে রেখে যে নির্যাতন করেছে, ওই আমেরিকার তৈরি গুয়ান্তানামো কারাগারের চেয়েও ভয়ঙ্কর একটা জায়গাতে রেখে তাদেরকে নির্যাতন করে আওয়ামী ন্যাক্কারজনক চরিত্র প্রদর্শন করেছে। বাপের জন্য আইনি লড়াই লড়বেন ব্যারিস্টার আরমান, মীর কাসেমকে মীর কাসেমের জন্য কোর্টে লড়বেন, তাকে লড়তে দেওয়া হয় নাই। আয়না ঘরে রেখে দশটি বছর তাকে কারাগারে সেই একেবারে অন্ধকারের মধ্যে রেখেছে। তাদের তাদের সেই সূর্যের আলো আজকে কয়দিন কোন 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 সাল সেই সেই খবর তাদের কাছে ছিল না। এমন অন্যায় ভাবে।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াত ইসলাম মনোনীত গুরুদাসপুর বড়াইগ্রাম আসনের এমপি পদপ্রার্থী সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম। এ পর্যায়ে কথা নিয়ে আসছেন মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী গুরুদাসপুর উপজেলার আজকে দীর্ঘ সতেরোটি বছর পরে উন্মুক্ত খোলা মাঠে এভাবে কথা বলার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন বিধায় আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা তো আজকে ব্যর্থ। আমরা বিভিন্ন সময় এই সরকারের আন্দোলন সংগ্রাম, সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, জেল জুলুম দিয়ে আমাদেরকে সকল দিক থেকে কোণঠাসা করে বাংলার জমিন থেকে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, ইসলামী ব্যক্তিত্বদের নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র আওয়ামী লীগ করেছে। আমরা যখন সকল দিক থেকে আমাদের করণীয় যখন শেষের দিকে, আল্লাহ রাব্বুল আলামিনের করণীয় তখন শুরু। মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লামা সাঈদী সাহেব বলেছিলেন যে স্বৈরাচার তার পতনের জন্য সকল ছিদ্র বন্ধ করলে পতনের ছিদ্র বন্ধ করতে পারে না। শেখ হাসিনা বাংলাদেশে আবারও পাঁচটি বছরের জন্য ক্ষমতা আসার স্বপ্ন নিয়ে নির্বাচন না মাত্র একদলীয় নির্বাচন করে ক্ষমতা আসে কেবল বসল। আবাবিল পাখি যেভাবে তৎকালীন কাবা রক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন, এই খুনি হাসিনাকেও ঠিক অনুরূপ বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন এদেশের কোমলমতি ছাত্রদেরকে আবাবিল পাখির মতো বাংলাদেশে প্রেরণ করেছিলেন। শুধু তাই নয়, বাংলাদেশের ইউনিভার্সিটির ছাত্র, মাদ্রাসার ছাত্র, কাউমি মাদ্রাসার ছাত্র, আলিয়ার ছাত্র, ইভেন সর্বোপরি প্রাইমারি স্কুলের ছাত্ররাও আবাবিল পাখির মতো আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমে এসেছে। আমরা বলতে চাই, এই সরকার, বিগত সরকার নির্মমভাবে, নির্দয়ভাবে গুলি চালিয়ে বাংলাদেশের এক হাজারের অধিক ছাত্র জনতাকে হত্যা করেছে। তারা মনে করেছিল বিগত সময় জামাতকে যেভাবে দমন নিপীড়নের মাধ্যমে স্তব্ধ করা গেছে, এই ছাত্রদেরকেও ঠিক একই কায়দায় স্তব্ধ করবে। কিন্তু আল্লাহর ফয়সালা তাদের পরিকল্পনাকে ভণ্ডুল করে দিয়ে তাদেরকে এই ছাত্রদের মাধ্যমে পতন ঘটিয়ে এদেশের মাটিতে ইঁদুরের গর্ত তাদের জন্য রাখবে না বিধায় এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে, যেই পরিস্থিতির কারণে শেষ পর্যন্ত বাংলাদেশে নয়, বাংলাদেশের কোথাও ঠাঁই হয় নাই, আজকে দিল্লিতে গিয়ে অবস্থান করছে। আমরা বলতে চাই আমরা বলতে চাই এদেশ পাঁচ তারিখে ছাত্ররা স্বাধীন করেছে। শেখ হাসিনা পনেরোই আগস্টের জন্য জাতির কাছে চোখের পানি ফেলে কানাকানি করে বিভিন্ন অভিনয় করে বলেছে, আমার বাবা সন্তান সন্ততি হত্যা করে আমাকে এতিম বানানো হয়েছে। তুমি নাকি বুঝো পিতা হারার বেদনাটা কি? ওই এক হাজারের মধ্যে অসংখ্য পিতা মারা গিয়েছে, শহীদ হয়েছে, তাদের সন্তানদের বেদনা কি? তুমি তো নির্বিচারে গুলি চালিয়ে আবু সাইদকে হত্যা করেছো। তুমি তো গুলি চালিয়ে ওই পাবনার একটা ছাত্র যখন শাহাদত বরণ করে তখন সে বলেছিল, আমার বাবা নেই, ছোট্ট একটি বোনকে রেখে যাচ্ছি, আপনাকেও দায়িত্ব নিয়ে আমার বোনটিকে লালন পালন করবেন। আমরা আজকে জাতির কাছে, আওয়ামী লীগের ভাইদের কাছে বলতে চাই, আপনারা তো বেদনা বুঝেন, এক হাজারের অধিক ছাত্র জনতাকে হত্যা করলেন, এই বেদনা কে বুঝবে? এই বেদনার প্রায়শ্চিত্ত কে নেবে বাংলাদেশ থেকে? আমি সর্বোপরি আপনাদেরকে বলতে চাই, পাঁচ তারিখে স্বাধীনের পরে আমরা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা বলেছিলাম সবচেয়ে বেশি অত্যাচার হয়েছে, নির্যাতন করেছে, জুলুম করেছে জামাত ইসলামীর আমিরে জামাত অধ্যাপক প্রফেসর গোলাম আজম সাহেব এবং মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে দলের একদম সেন্ট্রাল যারা আন্তর্জাতিক মানে এক একজন খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব, ইসলামী নেতৃত্ব, তাদেরকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে হত্যা, নির্যাতন, নিপীড়ন করে এবং জগৎ বিখ্যাত শ্রেষ্ঠ আলেম আল্লামা সাঈদী সাহেবকে ইনজেকশনের মাধ্যমে শাহাদত বরণ করিয়ে প্রমাণ করতে চেয়েছিল ইসলাম, ইসলামী আন্দোলন, ইসলামী ব্যক্তিত্বের মাধ্যমে এই দেশ থেকে ইসলামকে নস্যাৎ করবে। কিন্তু আজকে আওয়ামী লীগের ভাইদের কাছে বলতে চাই, আজকে দেখে যান, বাংলাদেশের শুধু পুরুলিয়া নয়, বাংলাদেশের যেখানে যাব সেখানেই মানুষরা পঙ্গপালের মতো ইসলাম এবং ইসলামী আন্দোলনের দিকে আজকে প্রবেশ করছে। অতএব আমাদের আমির জামাত বলেছে, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, জেল জুলুম, জেলে পাঠিয়েছে, ইনফরমেশন দিয়ে, পুলিশ দিয়ে, ধরা দিয়ে সমস্ত কিছুকে সাধারণ ক্ষমা করে দিয়েছেন। আমরা তার অক্ষরে অক্ষরে আনুগত্য করেছি। তিনি বলে দিয়েছেন, ক্ষমতার পরিবর্তনে বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে আরেকটি স্বাধীনতা হয়েছে।
এ সময় কোন হিন্দু তাদেরকে সংখ্যালঘু বলা যাবে না, তারা আমাদের ভাই, তাদেরকে নিরাপত্তা দিতে হবে। এদেশের খ্রিস্টান তাদেরকে সংখ্যালঘু বলা যাবে না, তারা আমাদের ভাই, তাদেরকে নিরাপত্তা দিতে হবে। জামাত ইসলামের প্রত্যেকটা নেতা এবং কর্মী শুধুমাত্র নাটোরের বড়াইগ্রাম গুরুদাসপুরে নয়, গোটা বাংলাদেশের প্রতিটি হিন্দুদের মন্দিরে, খ্রিস্টানদের গির্জায় অতন্দ্র প্রহরীর মতো ছাত্র শিবির এবং জামাত ইসলামের নেতা কর্মী এবং আপনারা দেখেছেন হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন চরমোনাই ছাত্র সংগঠনের ছাত্ররা সম্মিলিতভাবে গোটা দেশ এবং জাতির হিন্দুদের এবং খ্রিস্টানদের এই উপাসনালয়গুলো পাহারা দিয়েছে, আপনারা সবাই অবলোকন করেছেন। অতএব আমরা বলতে চাই, আজকের ছাত্রদের দাবি হচ্ছে এই দেশকে তারা বৈষম্যপূর্ণ একটি দেশ করতে চায়, এই দেশকে আদর্শ দেশ করতে চায়, এই দেশকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চায়, এই দেশকে আধুনিক এবং সৎ নেতৃত্বের গড়া একটি বাংলাদেশ করতে চায়। অতএব যেহেতু এই ছাত্ররা চায় এই দাবি, এই দাবির সাথে একত্রতা ঘোষণা করে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা মাঠে ময়দানে আজকের জাতির সামনে উপস্থাপিত হয়ে বলতে চাই, আমরাও এই ছাত্রদের সাথে একতাবদ্ধ হয়ে এই দেশ এবং জাতিকে আগামী দিনের জন্য একটি আদর্শ, একটি সোনালী, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা প্রত্যয় ব্যক্ত করে এই জাতির সামনে আমরা উপস্থাপিত হতে চাই। আগামী নির্বাচন, আগামী নির্বাচন যখনই হবে জামায়াত ইসলামের পক্ষ থেকে আমরা নির্বাচনে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আমরা দেশ এবং জাতির সামনে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের নিরাপত্তা নিশ্চয়তা দিয়ে আমরা বলতে চাই, আজকের মাইকের আওয়াজ শ্রবণ করছেন অনেক আওয়ামী লীগের ভাইরাও, আমরা তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের বিদায়ী এমপি আর কয়েকদিনের কয়েকদিনের অতিথি এমপি অহংকারী দাম্ভিক, যিনি রাজপথে মিছিল করতে এসে পাঞ্জাবি খুলে মিছিল করে প্রমাণ করে একজন উন্মাদ, একজন পাগল, ওই বক্তব্যের পরে তিনি মিছিল শেষে বক্তব্য দিয়ে বলছে বড়াইগ্রাম গুরুদাসপুরে নাকি এক ইঞ্চি জায়গা জামাত এবং বিএনপিকে দিবে না। আমি ওই ডাক্তার উম্মাদ সিদ্দিকুর রহমানকে বলতে চাই, দেখে যাও পুরুলিয়ার মাটিতে বিএনপি এবং জামাত সহ আমরা যারা এখানে আছি, আমাদের এই জায়গা থেকে তুমি তোমার ঘোষণাকে আমরা চলে গেছি, এখানে আছি, এগুলো দেখে যাও। আমরা বলতে চাই ওনাদের মতো ঘোষণা আমরা দিতে চাই না। ওনারা যেমন অত্যাচার নির্যাতন করে আমাদেরকে বিচ্ছিন্ন করতে পারে নাই, আমরাও তাদেরকে বিচ্ছিন্ন করার লাইসেন্স আমরা নিতে চাই না। আমরা আপনাদের পাশে থাকতে চাই, আমরা আপনাদেরকে নিয়ে দেশ করতে চাই, আমরা আপনাদের সহনশীল রাখতে চাই। কিন্তু আনসারদের মতো আনসারদের মতো ছাত্রলীগ অনুপ্রবেশ করে যদি রাষ্ট্রে বিশৃঙ্খলা ঘটাতে চান, ছাত্ররা যেমন ওই ঢাকাতে ওই আনসারদেরকে পিটিয়ে আজকে পুলিশের হাতে দিয়েছে, আমরা বলতে চাই প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে সহনশীল আচরণ করেন, আমরা যেভাবে করছি। এছাড়া যদি বিশৃঙ্খলা করতে চান, ছাত্র জনতার আন্দোলনের মুখে যদি কোনো পরিণতি ভোগ করতে হয়, এর জন্য আমরা কেউ দায়ী না।